Welcome to Rup's Roof Garden.
বর্তমানে ছাদ বাগানে বিভিন্ন ধরনের সাইট্রাস এবং আমের পাশাপাশি যে ফলটি খুব জনপ্রিয়তা লাভ করছে সেটি হচ্ছে আনার। এর কারণ হচ্ছে এখন বেশ কয়েকটি ভালো জাতের আনার পাওয়া যায় যেগুলো ছাদ বাগানে ছোট্ট একটি পটে খুব সুন্দর ফলন দিয়ে থাকে। দেখুন এই যে ফলগুলো দেখতে পাচ্ছেন, এই ফলগুলোর কালার, আকার এগুলো দেখুন, বাজারে যে আমরা আনারগুলো খাই তার থেকে কোনো অংশে কম তো নয়, বরং কোনো কোনো আনার বাজারে যে আমরা আনারগুলো খাই তার থেকে অনেকটা ভালো। তো অনেকেই আমার কাছে আনার নিয়ে একটি বিস্তারিত ভিডিও চাইছিল, আমি আমার এই ক্ষুদ্র জ্ঞানে চেষ্টা করছি একটি ভিডিওর মাধ্যমে আপনাদের সেটি তুলে ধরার। তাই ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আশা করি আনার গাছ আপনারাও ছাদ বাগানে খুব ভালোভাবেই করতে পারবেন। তো বন্ধুরা, আনার গাছ ছাদ বাগানে করতে গেলে বেশ কয়েকটি বিষয় মাথায় রাখতে হবে। মোটামুটি পাঁচ থেকে ছয়টি জিনিস যদি আপনি মাথায় রাখেন তাহলেই দেখবেন আপনার ছাদ বাগানেও খুব সুন্দরভাবে আনার হচ্ছে। তো তার মধ্যে যেটি প্রথম হচ্ছে সেটি হচ্ছে খুব ভালোভাবে আনার গাছের মাটি তৈরি, দ্বিতীয়ত এই গাছের রোগবালাই এবং তার নিরাময়, তৃতীয়ত এই গাছের খাবার ব্যবস্থাপনা, আর চতুর্থ পয়েন্টটি হচ্ছে এই গাছকে প্রুনিং করে সঠিক শেপ প্রদান, আর সবশেষে এই আনার গাছের ঠিক কোন সময়টি আমি প্রুনিং করব এবং খাবার প্রদান করব যাতে এই আনার গাছে সবসময় ফলন দিয়ে থাকে। কারণ এই আনার গাছ সারা বছরই ফল দিয়ে থাকে। অর্থাৎ দেখবেন এই যে এরকম বড় ফল রয়েছে তেমনি কিছু কিছু ছোট ফল রয়েছে, আবার এই অবস্থাতেই ফুল আসা শুরু হবে। তো কোন সময়ের ফুলগুলো নিলে খুব ভালো ফলন পাবেন বা ফলের কোয়ালিটি ভালো হবে, সবকিছুই থাকবে ভিডিওতে। তবে এই পাঁচটি বিষয় নিয়ে একটি ভিডিওতে আলোচনা করলে এই ভিডিওর লেন্থ কুড়ি থেকে পঁচিশ মিনিট হয়ে যাবে, তাই এই ভিডিওটিকে দুটি পার্টে বিভক্ত করব। তো প্রথম পার্টে একটি আনার গাছকে নার্সারি থেকে এনে কিভাবে মাটি তৈরি করে প্রতিস্থাপন করবেন সেটি থাকবে, আর তার সঙ্গে থাকবে এই আনার গাছের রোগ বালাই নিয়ে বিস্তারিত তথ্য। আর দ্বিতীয় ভিডিওটিও আমি তিন থেকে চার দিন পরেই দেওয়ার ব্যবস্থা করব, আর সেখানে খাবার ব্যবস্থাপনা, কোন সময় ঠিক প্রুনিং করবেন, সবকিছু বিস্তারিত তথ্য থাকবে। তো চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আসছি আনার গাছের মাটি তৈরি নিয়ে। মনে রাখবেন, ছাদ বাগানে যে কোনো ফলের গাছ করতে গেলে আগের ভিডিওগুলোতে আমি যেমন বলেছি, এই ভিডিওতে একই কথাই বলবো যে প্রথম মাটিটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট। প্রথম যে মাটিটি গাছটি পাবে সেই মাটিটি যদি সঠিকভাবে না হয় তাহলে কিন্তু আপনি হাজার চেষ্টা করলেও খুব ভালো একটি রেজাল্ট পাবেন না। তো আনার গাছের মাটি তৈরি করতে গেলে মেইনলি যে জিনিসটি মাথায় রাখতে হবে সেটি হচ্ছে যাতে ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো হয়। বাস এই কথাটি মাথায় রেখে যদি আপনি মাটি তৈরি করেন তাহলে দেখবেন সবকিছু অনেকটা সিম্পল হয়ে গেছে। তো আমিও এই ধরনের মাটি তৈরি করতে যেটি ব্যবহার করেছি সেটি হচ্ছে forty percent plain garden soil, thirty percent হচ্ছে ভার্মি কম্পোস্ট। আপনি ভার্মি কম্পোস্টের বদলে এক বছরের পুরনো গোবর সার অথবা সবজি পচা সারও ব্যবহার করতে পারেন, তবে সেটি অবশ্যই এক বছরের পুরনো এবং খুব ভালোভাবে কম্পোস্ট হয়েছে এমন সারই ব্যবহার করবেন। আর টেন পার্সেন্ট থেকে টোয়েন্টি পার্সেন্ট নিয়ে নেবেন বালি, আর বাকি অংশটুকুর মধ্যে নিয়ে নেবেন ধানের চিটে অথবা কোকোপিট। তো এইগুলো নিয়ে একটি যদি মাটি মিক্সার তৈরি করেন তাহলে কিন্তু মাটিটি ওয়েল ড্রেনেজ যুক্ত হবে আর গাছও খুব সুন্দরভাবে রুটগুলোকে ডেভেলপমেন্ট করতে পারবে।
তো দেখুন, এই যে আমার এই মাটিটি, এই মাটিতে কিন্তু আমি ঠিক যে রেশিও আপনাদের বললাম সেই রেশিওতেই মাটি তৈরি করেছি। দেখুন মাটিগুলো কতটা ঝুরঝুরে, আর এই মাটিটি কিন্তু আমার দু থেকে তিন মাস হয়ে গেল বানিয়ে রেখেছি। এই মাটিতে কিন্তু জল একটুও দাঁড়াবে না। আর এই যে ডেলা ডেলা অংশগুলো দেখছেন, এগুলো কিন্তু আসলে যাতে মাটিগুলো একসঙ্গে ক্লটিং না হয়ে যায়, অর্থাৎ জমে গিয়ে শক্ত না হয়ে যায়, তার জন্যই এই ব্যবস্থাপনা। তো এই মাটি তৈরি করতে গিয়ে অনেকেই আমাকে কোশ্চেন করেন যে এর মধ্যে বোন মিল, হর্ন মিল এই খাবারগুলো মিশিয়ে দেবো কিনা, বা এতে কি ভালো রেজাল্ট পাওয়া যাবে। আপনারা দুভাবেই মাটি তৈরি করতে পারেন। প্রথমত শুধু এই যে চারটি উপাদান বললাম, এই উপাদান দিয়ে মাটি তৈরি করে গাছ পটিং করে দিতে পারেন, আর গাছ সেট হয়ে গেলে তারপর চাপান সার হিসেবে খাবার উপর দিয়ে দিয়ে দিতে পারেন, অথবা এই মাটির সঙ্গেই বোন মিল, হর্ন মিল, সর্ষের খোল, নিম খোল এগুলো মিশিয়েও মাটি তৈরি করতে পারেন। দুটিতেই একই রেজাল্ট পাবেন। তো ছাদ বাগানে ফল গাছ করতে হলে তার মাটি কি করে তৈরি করতে হয় এই নিয়ে বিস্তারিত ভিডিও দু তিনটি চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এই গেল মাটি তৈরি। আর আরেকটি ইম্পর্টেন্ট কথা বন্ধুরা, আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন এই যে গাছটি দেখছেন, এটি কিন্তু চার থেকে পাঁচ মাস বয়স এই গাছটির। তো এই গাছটি কিন্তু আমি এনেই প্রথমে বড় পটে দিইনি, ছোট্ট একটি আট ইঞ্চির ব্যাগে আমি দিয়ে দিয়েছি। আর এতেই দেখুন গাছটি কতটা সুন্দর বড় হয়ে গেছে। এবার কিন্তু এই গাছটিকে আমি একটি বড় চোদ্দ ইঞ্চির গ্রো ব্যাগে দিয়ে দিব। প্রথমে ছোট একটি গাছ এনে বড় পাত্রে রোপণ করবেন না, প্রথমে একটি ছোট গাছে গাছটিকে বাড়তে দিন, তারপর দ্বিতীয়বার রিপোর্ট করে দেবেন। এতে এই গাছগুলোর গ্রোথ খুব ভালোভাবে হবে। তো বন্ধুরা, আপনারা বুঝলেন যে মাটি কি করে তৈরি করতে হবে আনার গাছের জন্য। তো এভাবেই আমি মাটি তৈরি করি। তো এভাবেই আপনারা মাটি তৈরি করে আনার গাছ রোপণ করুন, দেখুন খুব ভালো রেজাল্ট পাবেন। বন্ধুরা, এবার আসি দ্বিতীয় পয়েন্টটিতে, আর সেটি হচ্ছে এই গাছের রোগ বালাই। তো আনার গাছ করতে গেলে প্রথমে ছোট্ট একটি গাছ থেকে যখন নতুন পাতা বের হবে তখনই এর সমস্যা শুরু হয়। আপনারা হয়তো লক্ষ্য করে থাকবেন যে আনার গাছের নতুন পাতা আসা শুরু হলেই পাতাগুলো অনেক সময় কালো হয়ে কুকড়ে যায়, ফলে গাছের গ্রোথ কিন্তু ঠিকঠাক হয় না, বা কিছু সময় পরে দেখবেন সেই পাতাগুলো সম্পূর্ণ ঝরে পড়ে যায়। তো এর মেন কারণ হচ্ছে মাকড়ের আক্রমণ। তাই যখনই নতুন পাতা আসা শুরু হবে ঠিক তখনই যে কোনো একটি মাকড়নাশক যদি আপনি একবার থেকে দুবার স্প্রে করে দিন, তাহলে কিন্তু এর থেকে খুব সহজেই নিস্তার পাবেন। আর পাতাগুলো যদি সুস্থ সবল না হয় তাহলে কিন্তু গাছ প্রপার খাবার তৈরি করতে পারবে না, ফলে গাছের গ্রোথও খুব একটা বেশি ভালো হবে না। আর এক্ষেত্রে আমি যেটি ব্যবহার করে থাকি সেটি হচ্ছে এই যে দেখুন, এটি হচ্ছে ইন্ডিয়াতে পাওয়া যায় কাকা নামে। এটি হচ্ছে একটি খুব ভালো মাকড়নাশক। শুধুমাত্র এটি মাকড়নাশক হিসাবে কাজ করে না, এটি গ্রোথ রেগুলেটর হিসাবেও কাজ করে, ফলে গাছের জেল্লা অনেকটা বেড়ে যায়, পাতাগুলো একদম চকচক করতে থাকে এটি স্প্রে করলে। আপনারা নতুন পাতা এলেই যদি এটা একবার স্প্রে করে দেন তাহলে কিন্তু এই গাছগুলোতে আর মাকড়ের আক্রমণ হবে না। তো এটিকেও মাকড়ের আক্রমণের হাত থেকে গাছকে রক্ষা করতে গেলে কি করতে হবে, এবার আসি এই গাছের বিভিন্ন ধরনের কীট পতঙ্গের কি আক্রমণ হতে পারে। তো মনে রাখবেন এই পাতাতে খুব একটা বেশি কীট পতঙ্গের আক্রমণ হয় না, মেনলি মাকড়ের আক্রমণ হয়ে থাকে। তবে ফল এলে কিন্তু এক ধরনের ফল ছিদ্রকারী পোকার আক্রমণ হয়ে থাকে। তবুও ওর হাত থেকে বাঁচতে গেলে আমি তিনবার মেনলি একটি কীটনাশক এই গাছে স্প্রে করে দিই। প্রথমত একবার নতুন পাতা এলে মাকড়নাশক স্প্রে করার সাত দিন পর আমি একটি পেস্টিসাইড স্প্রে করে দিই। দ্বিতীয়ত যখন ফুলগুলো জাস্ট আসতে নেয় ঠিক সে সময় একবার কীটনাশক স্প্রে করে দিই। আর যখন ফলটা কিছুটা সেট হয়ে আকারে বড় হয়ে যায় সে সময় আরেকবার কীটনাশক স্প্রে করে দিই। বাস এই তিনবার স্প্রে করলেই আপনার গাছ খুব সুন্দরভাবে একদম রোগমুক্তভাবে বেড়ে উঠবে। আর এক্ষেত্রে আমি স্প্রে করে থাকি এই দুটো যে পেস্টিসাইড দেখতে পাচ্ছেন, এই দুটো পেস্টিসাইডের যে কোনো একটি। এটি হচ্ছে ইমিডাক্লোরোপিড কম্পোজিশনের কনফিডর, আর এটি হচ্ছে ক্লোরোফাইরিফস এবং সাইপারমেথ্রিন কম্পোজিশনের হামলা। এই দুটোকে আমি ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করি। বাংলাদেশি বন্ধুরা যদি এই ভিডিওটি দেখে থাকেন তাহলে এই কম্পোজিশনের যে কোনো নামের পেস্টিসাইড সেটি দোকানে যেটি পাবেন সেটি ব্যবহার করবেন, তাহলে দেখবেন ভালো রেজাল্ট পাবেন। আর সবশেষে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, এটি আনার গাছে সবচেয়ে বেশি হয়ে থাকে, সেটি হচ্ছে ছত্রাকের আক্রমণ। দেখবেন আপনার আনার গাছগুলো ছত্রাকের আক্রমণ হলে একসময় পাতাগুলো একদম হলুদ হয়ে সব ঝরে পড়ে গেল, আবার নতুন পাতা চলে আসলো। তো এই জিনিসটি কিন্তু ছত্রাকের আক্রমণের জন্যই হয়ে থাকে। আর আনার গাছের পাতাগুলো চকচকে একদম সবুজ রাখার জন্য ছত্রাকনাশকটি মাসে একবার করে স্প্রে করতে হবে। তো আমি এক্ষেত্রে দুটি ছত্রাকনাশক ঘুরিয়ে ফিরে ব্যবহার করি, সেটি হচ্ছে কার্বেন্ডাজিম এবং ম্যানকোজেব কম্পোজিশনের সাপ অথবা স্প্রিন্ট। এই দুটোর কম্পোজিশন কিন্তু একই, এটি হচ্ছে সিস্টেমিক এবং কন্টাক্ট ফাঙ্গিসাইড দুটোর কাজই করে থাকে। তো এটি যেমন আমি ব্যবহার করে থাকি, আর তার সঙ্গে ব্যবহার করে থাকি অ্যামিস্টার টপ নামে যে ফাঙ্গিসাইড পাওয়া যায় সেটি। মনে রাখবেন আনার গাছে কিন্তু এই অ্যামিস্টার টপটি খুব ভালো কাজ করে থাকে, বিশেষ করে বর্ষার সময় ছত্রাকের আক্রমণের হাত থেকে বাঁচার জন্য অ্যামিস্টার টপের তুলনা নেই। তো আমি এই দুটো ফাঙ্গিসাইডই ঘুরিয়ে ফিরে ব্যবহার করি। তো আপনারাও ছাদ বাগানে আনার গাছ করতে গেলে রোগ পোকার হাত থেকে বাঁচতে গেলে নতুন পাতা এলে একবার মাকড়নাশক স্প্রে করবেন, আর তিনবার ব্যবহার করবেন কীটনাশক। কীটনাশকের মধ্যে ইমিডাক্লোপ্রিড কম্পোজিশনের যে কোনো কীটনাশক, যেমন আমি ব্যবহার করে থাকি কনফিডর, আর আরেকটি ক্লোরোফাইরিফস এবং সাইপারমেথ্রিন কম্পোজিশনের হামলা, এটিও ব্যবহার করতে পারেন। আর আমি যে কোনো পেস্টিসাইড একটি বারবার ব্যবহার করি না, দুটিকে ঘুরিয়ে ফিরে ব্যবহার করে থাকি। আর ছত্রাকের আক্রমণ থেকে বাঁচতে গেলে এই যে দুটো ছত্রাকনাশক আমি দেখালাম, এই দুটোকেই ঘুরিয়ে ফিরে ব্যবহার করবেন মাসে একবার করে, তাহলে দেখবেন আপনার এই আনার গাছ সম্পূর্ণ রোগমুক্তভাবে বেড়ে উঠবে। এবার বন্ধুরা তৃতীয় যে পয়েন্টটি, সেটি হচ্ছে এই আনার গাছগুলোকে সঠিকভাবে প্রুনীং করে কিভাবে শেপ প্রদান করব, এই নিয়ে আর এই ভিডিওতে বলছি না। এই নিয়ে একটি বারো মিনিটের বিস্তারিত ভিডিও রয়েছে, সেই ভিডিওটি যদি আপনারা দেখেন তাহলে আশা করি আনার গাছের কি করে প্রুনীং করতে হবে এই নিয়ে মনে কোনো কোশ্চেনই থাকবে না। এর লিঙ্কটি আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি এবং আই বাটনও দিয়ে দিলাম, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা এই ভিডিওটি এই পর্যন্তই রাখবো, এর দ্বিতীয় পার্টটি চার থেকে পাঁচ দিনের মাথাতেই চলে আসবে। তাই এরকম ইনফরমেটিভ ভিডিও দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকার অনুরোধ রইল।
এর পরবর্তী ভিডিওতে আমি আনার গাছের সঠিক কিভাবে খাবার প্রদান করবেন, কোন সময় গাছের প্রুনীং করতে হবে, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ আনার গাছের প্রুনীং এর উপরে নির্ভর করবে আপনার ফলন কেমন হবে বা ফলন কম হবে না বেশি হবে। তো সেই নিয়ে বিস্তারিত ভিডিও এর ঠিক দ্বিতীয় পর্বে আসছে। তো প্রথম পর্বটিকে আর দীর্ঘায়িত করছি। আশা করছি ভিডিওটি ভালো লাগলো। ভালো লাগলে আবারও রিকোয়েস্ট করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে যান, আর অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, আর মনে যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব তার যথাযথ উত্তর দেওয়ার। তো আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, বেশি করে গাছ লাগান। ধন্যবাদ।